শুক্রবার প্রথম দফার ভোট গ্রহণ শুরু। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার তিন জেলার মোট ভোটার সংখ্যা ৫৬,২৬,১০৮। আরও কি জানাল কমিশন?
কেন্দ্রে ভোট নেওয়া হবে। ১ নম্বর কুচবিহার তপশিলি জাতি, ২ নম্বর আলিপুরদুয়ার তপশিলি উপজাতি এবং ৩ নম্বর জলপাইগুড়ি তপশিলি জাতি। এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে। এর মধ্যে কুচবিহার লোকসভা কেন্দ্রে ২০৪৩টি পোলিং স্টেশন অক্সিলিয়ারি সহ, আলিপুরদুয়ার্সে ১৮৬৭টি পোলিং স্টেশন এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ১৯০৪টি পোলিং স্টেশন রয়েছে, যেখানে এই ভোট গ্রহণ করা হবে আগামীকাল। এর মধ্যে কুচবিহার লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ১৯,৬৬,৮৯৩। আলিপুরদুয়ার্সে লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ১৭,৭৩,২৫২ এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছেন ১৮,৮৫,৯৬৩। অর্থাৎ তিনটি জেলায় মোট ভোটারের সংখ্যা ৫৬,২৬,১০৮, যারা আগামীকাল ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে মোট পুরুষ রয়েছেন ২৮,৬২,৪৯৪, মহিলা রয়েছেন ২৭,৬৩,৫০৬ এবং তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছেন ১০৮ জন। প্রথম পর্যায়ের এই যে ভোট গ্রহণ করা হবে তার মধ্যে হোম ভোটিং অর্থাৎ অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট নেওয়া শেষ হয়ে গেছে। কুচবিহার জেলায় এর মধ্যে তিনটি জেলাতেই ভোট গ্রহণ করা হয়েছে। এর মধ্যে কুচবিহার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ২৯৮৩ জন ভোট দিয়েছেন, আলিপুরদুয়ার্সে দিয়েছেন ২৮১৬ জন এবং জলপাইগুড়িতে ৩৭১৫ জন।